নমস্কার বন্ধুরা, সুপ্রতীক ট্রাস্ট নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর বিয়াল্লিশ নম্বর পর্ব নিয়ে। বন্ধুরা, আমরা দেখেছি নিশা গর্ভবতী হয়েছে এবং তারা পার্ল আইল্যান্ড ঘুরে এসেছে। তারপর তিন মাস কেটে গেছে। বাবা মা হওয়ার খুশিতে আনন্দের জোয়ারে ভাসছে এই দম্পতি। কিন্তু জীবন হয়তো ভিন্ন কিছু পরিকল্পনা করেছিল। হতে পারে এটাই নিয়তির এক খেলা। জীবনে যে অপরিসীম বেদনা তাদের ভোগ করতে হবে তার বিন্দুমাত্র আভাসটুকুও ছিল না তাদের। তাদের জীবন পেয়ালা উপচে পড়ছিল নতুন নতুন খুশির অনুভবে। একদিন সকালে নিশার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো, তার সাথে ব্লিডিংও শুরু হলো। প্রতীক নিশাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার পরীক্ষা করে বলে নিশার ন্যাচারাল অ্যাবর্শন শুরু হয়েছে। একথা শুনে তাদের পায়ের নিচের মাটি সরে গেল যেন। তারা স্তব্ধ হয়ে ভাবছিল যে এরকম কেন হলো। চিকিৎসার পর চরম মর্মাহত অবস্থায় দুজনে বাড়ি ফিরল। ঘরে ফেরার পর নিশা কেঁদেই যাচ্ছে। দুজনে ভেবেই পায় না কিসের শাস্তি ওরা পেল। বাড়ির লোকদেরই বা কি করে কি বলবে? ওদের বাবা মায়েরা কত আশা নিয়ে অপেক্ষা করছে বাচ্চার জন্য। হঠাৎ ফোনটা বেজে উঠল। দুজনের কেউই ফোন ধরতে সাহস পায় না। কিছুক্ষণ পর প্রতীক নিজেকে সংযত করে ফোন ধরল। প্রতীকের মার ফোন। তিনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, আমি এতক্ষণ ধরে ফোন করছি, ধরছো না কেন বাবা? সব ঠিক আছে তো? নিশার বাচ্চা ঠিক আছে তো? প্রতীকের চোখ জলে ভরে গিয়েছিল আর তার গলা থেকে স্বর বেরোচ্ছিল না। নিজেকে কিছুটা সামলে নিয়ে বিষণ্ণ কণ্ঠে বলল, মা, আজ সকালে নিশার পেটে প্রচণ্ড ব্যথা ওঠে। আমরা হাসপাতালে গিয়েছিলাম এবং ডাক্তার আমাদের জানান যে নিশার গর্ভপাত হয়েছে। মা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর প্রতীক ও নিশাকে এই ধাক্কা থেকে বের করে আনার চেষ্টা করে বললেন, চিন্তা করো না বাবা, এই ধরনের গর্ভপাত একটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা। এটি পনেরো থেকে কুড়ি শতাংশ গর্ভবতী মহিলাদের জীবনেই ঘটে। উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নেই এবং তোমাদের দুজনের বয়স কম, তাই ভবিষ্যতের গর্ভাবস্থায় কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন নিশার পাশে তোমাকে থাকতে হবে। তোমার সাহচর্য, শারীরিক ও মানসিক যত্ন নিশার এখন খুবই প্রয়োজন। জীবনের এই দুঃখ কাটিয়ে উঠতে তোমাকে অবশ্যই তার পাশে থাকতে হবে বাবা। বন্ধুরা, এটাই জীবন। এই গর্ভপাত তাদের জীবনকে নানাবিধ ঘটনার মধ্যে দিয়ে নিয়ে চলে। আবার গর্ভবতী হওয়ার জন্য শুরু হয় তাদের সংগ্রাম।
আমরা তাদের সেই ঘটনা পরম্পরার মধ্যে দিয়ে নারী পুরুষ সকলেরই যৌনতার বিভিন্ন দিক, নারী ও পুরুষের দেহের বিজ্ঞান, গর্ভাবস্থার বিজ্ঞান এবং শেষ পর্যন্ত শিশুর জন্মের পূর্ব এবং জন্ম পরবর্তী পরিস্থিতি সম্পর্কে জানব। বন্ধুরা, আজ এখানেই আমার গল্পের শেষ। এই দম্পতির জীবনে কি ঘটছে সে সম্পর্কে আরও জানতে পরের পর্বগুলো অবশ্যই দেখুন।